ভারতের বর্তমান যেই সরকার আছে, বিজেপি সরকার, আপনার আমার নবী, প্রাণের নবী, বিশ্ব নবী, আখেরি পয়গম্বর হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে স্বয়ং আল্লাহ যেখানে সার্টিফিকেট দিয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি দুনিয়াবাসীর জন্য আমার নবীকে রহমাত হিসেবে পাঠিয়েছি, মোর রোল মডেল হিসেবে পাঠিয়েছি, আদর্শ হিসেবে পাঠিয়েছি। সেইখানে আপনার আমার নবীর চরিত্র নিয়ে, আপনার আমার নবীর অস্তিত্ব নিয়ে, আপনার আমার নবীর সুমহান চরিত্র নিয়ে ভারতের বিজেপি সরকারের এক সরকারি কর্মকর্তারা, হিন্দু হিন্দু কর্মকর্তা, হিন্দু নেতা, তিনি এক দিবালোকে এক বড় অনুষ্ঠানের মধ্যে আপনার আমার নবীর চরিত্র নিয়ে কটূক্তি করেছে, নবীর চরিত্র নিয়ে বাজে উক্তি করেছে। এর প্রতিবাদ জানাচ্ছি আমরা। ভারতে মুম্বাই শহর দেখছেন, গতকাল মুসলমান তৌহিদি জনতারা পুরা মুম্বাই শহর একেবারে ঘেরাও করে ফেলেছে। এর জন্য মুসলমান তৌহিদি জনতারা, এর প্রতিবাদ আমরাও জানাই। কারণ আল্লাহর নবীর চরিত্র নিয়ে যারা কটূক্তি করবে তার দাঁত এবং জিহ্বা কেটে ফেলা সমস্ত মুসলমানদের দাবি, ঠিক কিনা? তার ফাঁসির দাবি আমরা জানাচ্ছি, ঠিক কিনা? যারা এর বক্তব্যের সমর্থন জানাবে তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা বাংলাদেশের মুসলমানরাও জানাচ্ছি।